দাঁত চুলকোনা, স্কিনের বিভিন্ন সমস্যার জন্য আমি পুদিনা পাতা দিয়ে সুন্দর একটি ওষুধ তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি।
পার্সেল আনা হয়েছে, পার্সেল। আমার রাহাত বাবুর আব্বুজি পার্সেল এনেছে, আর আমার রাহাত বাবু এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন? ওই রাহাত বাবু কই?
উই
উই. এখন আমি পার্সেল পরিবেশন করব। পার্সেলে কি আছে গো?
রুমালে রুটি।
রুমালি রুটি। আর এটা প্লেট, এত বড় প্লেট আছে, দেখি কিরম রুমালি রুটি দেখি।
এটা গরম থাকে এটা।
তাহলে তো আমার প্লেটগুলো নষ্ট করার কোনো প্রয়োজন নেই, সুন্দর সুন্দর করে ধুয়ে রেখেছি। রাহাতের হাসি। রাহাত বাবু, তোমার আব্বুজি কি এনেছে? কি এনেছে বলো? রুমালি রুটি দেখি, রুমালি রুটি। এটা কিরম গো রুমালি রুটি? ও বাবা কি গরম! উফ, দেখুন গাইস, দেখুন কি পাতলা কি বড়, কিন্তু খুব গরম, হাত দিতে পারছি না। দুটো রুটি, তাই তো? দুটো রুটি ক টাকা নিয়েছে জোরে বলো?
Fifty rupees Indian.
Fifty rupees Indian. এ বাবা, তোমার এই খেতে পছন্দ হয়েছে? আচ্ছা, একদিন শখ করে এনেছে, থাক। খুব পাতলা আর খুব বড়। এর সাথে কি দিয়েছে তরকারিটা একটু ঢেলে নেই, তাহলে বুঝতে পারবো। আর এক প্লেট থাক, রাফান বাবু খাবে। দেখি দাও দাও দাও, রাফান বাবু ঘুমিয়ে পড়েছে। আর এই খাবারটা অনেক রাতে এনেছে, আর অনেক রাতে এনেছে তা কি হয়েছে, আমি কিন্তু ভিডিও করতে বাদ দিচ্ছি না। আমার বাচ্চা খুব খুশি হয় ভিডিওতে যখন থাকে, তাই না বাচ্চা? ও বাচ্চা, কি এনেছে আব্বুজি, কি এনেছে বলো? বেরাস গালে দিচ্ছে, বেরাস গালাতে সরিয়ে নাও। আচ্ছা, খোলে না কেন এটা? এটা খোলে না। আচ্ছা দেবে, কেটে দেবো। আচ্ছা, এই তো খুলে গেছে, খুলে গেছে। ঝোল, এটা হচ্ছে তেলেঙ্গানা এরিয়ার ঝোল, Chicken soup.
Chicken soup. Chicken.
এটা হচ্ছে চিকেন স্যুপ, আর আমি বলছি ঝোল, মানে নাম না জানলে কি অবস্থা হয় দেখুন আপনারা। আর এই চিকেন স্যুপটা থাক, বাচ্চা খাবে। এক প্লেট এক প্লেট রেখে দিচ্ছি, আর এক প্লেট আমরা সবাই মিলে খাচ্ছি। হ্যাঁ খাও রাফানের আব্বু, খাও রাত বাবু, খাও, সবাই খাও, হাম করে বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ, কেমন টেস্টি হয় দেখি।
তেলেঙ্গানা এরিয়ার খাবার টক টক যেমন হয় আর কি, কলকাতার মতো অত ইয়াম্মি ইয়াম্মি হয় না, যত ভালো হোক, তাই না? যারা নতুন থাকে, যারা নতুন আসবে তারা একদম পছন্দ করবে না অন্য জায়গা থেকে, যেরকম আমি পছন্দ করিনি, এখন করে সেটিং হয়ে গেছে। হ্যালো গাইস, দেখুন এখানে এক প্লেটে দুইটা ছিল, দুইটা আমরা সবাই মিলে খেয়েছি, আরও একটা নিয়েছি, আর একটা আমার বড় বাচ্চার জন্য রেখেছি। মানে তিনটা রুটি আমরা তিনজন মিলে খাচ্ছি, আর একটা বড় ছেলের জন্য রাখছি। কত বড় রুটি দেখুন, এগুলো রুমালি রুটি, কিন্তু রুমালি রুটি তো রুমালের মতন হয় নাকি? হ্যাঁ, ও রুমালের রুমালের মতন পাতলা বলে ওই জন্য আমি তো রুমান রুমান বলে দিচ্ছি।
পাতলা।
সবাই কেমন আছেন? আমার হ্যাপি বার্থডে উপলক্ষে আমরা অল্প অল্প টাকা জমাচ্ছি। আরে আর এইটুখানি টাকা জমেছে।
কই টাকা কই দেখি, ওইটুখানি হয়েছে? কে দিয়েছে? তোমার আব্বু আম্মু?
হুম
হ্যাঁ নাও, আমিও কিছু দিচ্ছি, জমিয়ে রাখো। হ্যাঁ নাও,
হুম আর এখন আমার টাকাগুলো ব্যাংকে রাখা হবে,
ব্যাংক নয় ভান্ডার।
ভান্ডার।
হ্যাঁ বলো, ভান্ডারে পয়সা রাখা হচ্ছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। রাফান, তোমার কিছু বলার আছে?
না।
ভিডিওটা শুরু করেছিলাম রাতের বেলা থেকে, আর এখন যে ভিডিওটা দেখছেন এটা সকাল থেকে। শুভ সকাল বন্ধুরা। তো আজকের আমার বড় ছেলেটাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলেছি, তাকে গোসল করিয়ে তাকে সুন্দর করে তেল মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা বাংলা লেখা বাড়িতে প্র্যাকটিস করাচ্ছি। আমার বাচ্চা যেহেতু তেলেঙ্গানা এরিয়ায় থাকে তাই বাংলা তেমন কিছুই জানে না। এখানকার মেন সাবজেক্ট হচ্ছে তেলেগু, ইংলিশ মিডিয়ামে পড়ে বলে সমস্ত কিছু ইংলিশ থেকে আছে, তাছাড়া হিন্দি সাবজেক্ট আছে, ম্যাথ, সায়েন্স এইসব সাবজেক্ট আছে। বাংলা বলে কোনো সাবজেক্ট নেই, যার কারণে বাড়িতে একটু একটু করে বাংলা প্র্যাকটিস করাচ্ছি যখন সময় সুযোগ থাকে। এখানে অল্প কিছুটা ভাত ছিল, ডিম দিয়ে ভাজি করে নিয়েছি, আর চা বিস্কিট সকালের নাস্তা সবাই মিলে খেয়ে নিয়েছি। আজকে এক কাপ চা দিয়ে তিনজন মানুষ খেয়েছি, আমার দুইটা ছেলে এবং আমি, আর বেশি চা করিনি। আপনাদের ভাইয়া চলে গিয়েছিল, আর এক্ষুনি যদি আমি বেশি চা করি তাহলে বাচ্চারা অনেক অনেক খাবে, আর বাচ্চাদের তো আমি চা দেব না, যার কারণে আমি এক কাপ চা নিয়েছি। আমি খাবো বলে বাচ্চারা খাবে বলেছে, তাদেরকে একটু একটু করে দিয়েছি, আর ওটা দিয়ে আমি চালিয়ে দিয়েছি, আর কোনো চা করিনি। দুধ ছিল, ওদেরকে দুধ খাইয়ে দিয়েছি।
আমার ছোট্ট কিউট বাচ্চাটা অনেক দুষ্টুমি করছে, আমার কাছে কিন্তু একদিক থেকে অনেক ভালো লাগছে। আমার রাফান বাবু ছিল অনেক শান্তশিষ্ট, নম্র, ভদ্র। তার আগে কোনো ভাই বোন ছিল না, যার কারণে সে কিন্তু চুপচাপ হয়ে থাকতো। আর আমার ছোট বাচ্চাটার উপরে একটা ভাই আছে, যার কারণে কিন্তু সে একটু দুষ্টুমি করে। এখন তার বয়স এক বছর আট মাস, সে কিন্তু অনেক কথা শিখে গিয়েছে। আর আমার রাফান বাবু এই বয়সে কিন্তু তেমন কিছু বলতেই পারতো না। সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, আমার দুই ছেলে যেন ভালোভাবে মানুষ করতে পারি। আজকে স্কুল ছুটি ছিল, যার কারণে আমার ছেলেরা স্কুলে যায়নি, অনেক দুষ্টুমি করছিল। তো কিভাবে রান্না করব কি করব বুঝতেই পারছিলাম না। তো খুব ঝটপট করে আমি লাউ কেটে নিয়েছিলাম, ডাল দিয়ে রান্না করেছি, আর কোনো কিছুই আমি রান্না করতে পারিনি। এই ভিডিওটা ছিল শনিবারের ভিডিও। আর শনিবার দিন আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার এনেছিল, সেই বাজারগুলো ডাইরেক্ট ভয়েস দিয়ে গুছিয়ে নিয়েছি।
এখানে বসো, এদিকে সরে এসো, এদিকে সরে এসো, এদিকে সরে এসো। বাজার এনেছে, কি বাজার এনেছে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাইয়া এখানে লেবু এনেছে, এই লেবুগুলো শরবত করে খাওয়ার জন্য। গরমের সময় এই লেবু কিন্তু শরবত করে খেতে ভালোই লাগে, আর গ্যাস অম্ল দূর হয়ে যায়, যার কারণে লেবু শেষ হয়ে গিয়েছে আর লেবু এনেছে।
Go, go.
ভিডিওতে ভয়েস দেওয়া অনেক কষ্টকর, যার কারণে কিন্তু ডাইরেক্ট ভয়েস দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা, এই পুদিনা পাতাটা এনেছে। গায়ে একটু চুলকানা ভাব থাকে, তো তার জন্য ইউটিউব দেখে আপনাদের ভাইয়া মানে এই কাজটা করার জন্য আমাকে বলেছে, এই পুদিনা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ব্লেন্ডার করতে বলেছে, আর ওটা পুরো গায়ে মেখে নেবে। তো তো এখন এই পুদিনা পাতাটা সাইড করে রেখে দিচ্ছি। বাজার গুছানোর পরে এটা আমি মানে সুন্দর করে ধুয়ে তারপরে আমি পেস্ট করে রাখবো আপনাদের ভাইয়ার জন্য। এখানে এনেছে বেড়াকাই, এগুলো আমরা ঝিঙে বলি, তেলেঙ্গানার ভাষায় বলে বেড়াকাই। তো এটা বাঁধাকপি, এখানে এনেছে ঢেঁড়স, আর কি কি এনেছে বাবা, প্লাস্টিক আনেনি, এগুলো গুছাতে আমার খুব কষ্ট হয়। এখানে এনেছে লঙ্কা, লঙ্কা থেকে বোঁটা ছাড়াতে হবে। লঙ্কা এনেছিল, মানে পনেরো দিন করব বলেছিলাম, পনেরো দিন হয়েছে, আজকে শেষ হয়ে গিয়েছে। দুইটা ছিল তরকারিতে দিয়ে দিয়েছি। আর এই লঙ্কাগুলো এনেছে, আর কি এনেছে দেখুন একটু দেখিয়ে তারপরে আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নেব। শসা এনেছে, টমেটো এনেছে, আর ঢেঁড়স এনেছে, আর এনেছে আলু। তো আপনারা কতটা দেখতে পাচ্ছেন জানি না, আপনাদের দেখানোর জন্য ভিডিওটি স্টার্ট করেছি। আর আমার কিউট বাচ্চা খুবই দুষ্টুমি করছে, তাকে পাশে বসিয়ে দিয়েছি, বলেছি ভিডিও করব। ভিডিও করলে কিন্তু সে ভীষণ খুশি হয়। আমার ভিডিওতে তেমন কোনো কিছু দেখানোর নেই, তারপরেও যতটুকু আমার জীবনে ঘটে বা আমি যেমনভাবে চলি সেটা আপনাদের সঙ্গে share করার চেষ্টা করি।
Ibi, ibu, ibu,
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, সত্যি কথা বলতে গেলে কখনো অভাব পাইনি। অনেক মধ্যবিত্ত ফ্যামিলিতে সবাই কম বেশি অভাব পেয়েছে। তো আমরা অভাব আসার আগেই আগে থেকে তো টাকা জমিয়ে রাখি, কিছু কিছু করে সেভিং করে রাখি, তার জন্য কিন্তু আমাদের কখনো অভাব আসে না। অভাব আসার আগেই কিন্তু আমরা সতর্ক হয়ে যাই, এই যে এই টাকাটা বেশি করে খরচ করা যাবে না, সামনে আমাদের খরচা আছে। তবে বিপদের কথা বলতে পারছি না, মানুষের বিপদ হলে কার ঘরে কত টাকা থাকে কেউ কেউ বলতে পারে না, কেউ জানাতেও পারে না। এমন এমন শরীর খারাপ মানুষের হয়, তো অতগুলো টাকা মানুষের ঘরে থাকেই না। তো আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবার জন্য এই দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখন আমি এই পুদিনা পাতা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর পুদিনা পাতাগুলো তারপরে ধুয়ে আর একটু পেস্ট করে আপনাদের ভাইয়া গায়ে লাগাবে বলেছে। তো এখন আমি পেস্ট করার জন্য এগুলো ছিঁড়ে নিচ্ছি। পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, কিছু কথা বলার ইচ্ছা হয় কিন্তু সব সময় বলে উঠতে পারি না, যতটুকু ভিডিও হয় ততটুকু বলার চেষ্টা করি। অনেক সময় আরও বেশি করে কথা বলতে ইচ্ছা করে, কারণ হচ্ছে অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে বাঙালি হয়ে আমি একাই থাকি, আর বাঙালি হয়তো বা আছে কোথাও, তো তাদের সঙ্গে তেমন একটা কথা দেখা হয় না বললেই চলে। ঈদের সময় কোথাও ঘুরতে গেলে, শপিং করতে গেলে তখন হয়তো দেখা হয়। তো তার জন্য আমি সব সময় যত কষ্ট হোক আমি ইউটিউবের মধ্যে থাকি। ইউটিউবের মধ্যে থাকলে আমার কাছে ভালো লাগে, তখন মনে হয় আমার কাছে অনেকজন আছে। যখন আমরা গ্রামের বাড়িতে থাকি তখন কিন্তু মানুষের, কারণ মানুষ সব সময় আশেপাশে থাকে, আর ওই সময় কিন্তু ভিডিওতে ভয়েস দেয়া, ভিডিওটা বানানো করাই যায় না, অনেক কষ্ট হয়। আর এখন কিন্তু আমি বিন্দাস ভিডিও বানাই পছন্দ মতো, কিন্তু ভয়েস ওভার করতে পারি না। সব সময় ভাবি ডাইরেক্ট ভয়েস দিয়ে দেব, কিন্তু বাচ্চা ওই সময় কান্না করে, দুষ্টুমি করে। এখন আমার বাচ্চা লেবু নিয়ে এসেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। লেবু লেবু লেবু, আমি এগুলো করছি আর তুমি লেবু নিয়ে এসেছো। প্লাস্টিক থেকে লেবুগুলো বের করেছে দুষ্টু ছেলে। কি কোথায় রাখি এই দুষ্টু ছেলের জন্য সব কিছু আমার গুড়িয়ে গুড়িয়ে তুলে তুলে রাখতে হয়, আমার অনেক কষ্ট হয়। বন্ধুরা আমার এই ছোট্ট ছেলের জন্য দোয়া করবেন সবাই। একটু মিষ্টি করে হাসো, যত কষ্ট হোক আমার এই বাচ্চার হাসিটা দেখলে না আমার অনেক ভালো লাগে।
কিচেন রুমে বসে বসে আমি কিন্তু এই পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। বাচ্চাটা খুব কান্না করছে, ক্যামেরা বন্ধ করে দিয়েছি, তারপরে বেডরুমে চলে এসেছি। পাখা চালিয়ে এখন আমি কিন্তু এই কাজটা করছি। এর থেকে অনেক পাতা ছাড়াতে হবে এখন। আর বাচ্চাকে কোলে নিয়ে এইভাবে আমি সবজি কাটি, মাঝে মাঝে রান্না করি। যদি সব সময় আমি ওইভাবে ক্যামেরার সামনে আসতাম তাহলে আপনাদেরকে দেখাতাম, কিন্তু ওইভাবে তো সব সময় আসা হয় না, যার কারণে কিন্তু দেখানো হয় না। আর ছোট বাচ্চা নিয়ে সব সময় এলোমেলোভাবে থাকি, যার কারণে কিন্তু আপনাদের দেখানো হয় না। আর এখন বাচ্চাকে কোলে নিয়ে কিভাবে আছি আপনারাই দেখুন।
আমি জানি বিশেষ করে যারা ছোট বাচ্চা মানুষ করছে একা একা শহরের বাড়িতে, তাদের অনেক কষ্ট হয়, বিশেষ করে হেল্পিং হ্যান্ড ছাড়া যারা কাজ করে। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা তো নিজেরা নিজেদের কাজ নিজেরাই করে, আর এই জন্য বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট হয়, হিমশিম খেয়ে যায় সারাদিনের কাজকর্ম। তাছাড়া আমরা সবসময় চেষ্টা করি একটু একটু করে এক্সট্রা এক্সট্রা কাজ করার জন্য, এতে করে সংসারের শান্তি আসে, সংসারের উন্নতি আসে, যার কারণে ওটা করতে যায় আর অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার বাচ্চাকে কোলে নিয়ে এই পুদিনা পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পুদিনা পাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি সুন্দর করে ধুয়ে নেব। যেহেতু এটা বাজারে বিক্রি হচ্ছিল, এর মধ্যে বিভিন্ন ধুলাবালি ছিল, তো এটা সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আমি সুন্দর করে মিক্সারে দিয়ে পেস্ট করব। আপনারা চাইলে শিলপাতায় ও বেটে নিতে পারেন, শিলপাটায় বেটে নিলে ভালো হয়। তো আপনাদের ভাইয়ার গায়ে একটু চুলকোনা দাঁত টাইপের হয়েছে পায়ে, তো তার জন্য পুরো বডিতে সে লাগাবে বলেছে, ইউটিউবে দেখেছে। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, ইউটিউব থেকে তো অনেক কিছু আমরা শিখি, তাই ইউটিউবে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর এটা লাগানোর পরে দুই তিন দিন পর দেখছি যে অনেক ভালো আছে, সব কিছু সেরে গিয়েছে। আপনাদের যদি দাঁত চুলকোনা থাকে, আপনারা চাইলে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ওষুধ বানিয়ে গায়ে লাগাতে পারেন। আপনাদের ভাইয়ার জন্য অনেক টাকার ওষুধ কিনেছি, অনেক মলম এনেছি, কোনো কিছুই ভালোভাবে হচ্ছে না, একটু করে সেরে যায় আবার হয়। তো এই ঘরোয়া পদ্ধতি ওষুধটা লাগিয়ে কিন্তু অনেক কাজে এসেছে, তাই ভাবলাম আপনাদের ভাইয়াকেও আরও আনতে বলবো, মাঝে মাঝে এটা লাগাতে বলবো, যদি বডিটা চামড়াটা মানে স্কিনটা ভালো থাকে, যার কারণে এই রকম করলে ভালো হবে। তাই এই পরামর্শটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটা উপকারে এসেছে, আপনাদের যদি এরকম সমস্যা থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনাদের ভাইয়ার গায়ে লাগিয়েছি এবং ফলাফল পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা বানিয়ে রেখেছিলাম যদি ফলাফল পাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, বরাবরের মতো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।